ফের রাজধানীতে অস্ত্রের আস্ফালন। মহাকরণের কাছে ছুরিকাঘাতে এক যুবককে হত্যার চেষ্টা। শুক্রবার গোয়ালাবস্তি এলাকায় এক যুবক ছুরির আঘাতে গুরুতর আহত হয়। আহত যুবকের নাম সুনীল রায়, বর্তমানে Agartala জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা সম্পর্কে তার ভাই জানায়, এলাকার বিশাল রায় নামে এক যুবক এলাকায় নেশা সামগ্রী বিক্রি করতে গেলে বাধা দেন সুনীল রায়। এতেই উত্তেজিত হয়ে বিশাল রায় ছুরি দিয়ে আঘাত করে সুনীল রায়ের পেটে। দুইবার পেটে আঘাত করা হয়েছে। রক্তাক্ত অবস্থায় সে মাটিতে লুটিয়ে পড়ে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়েছে।
এই ঘটনা হয়েছে, কথা কইতে কইতে চাক্কু মারা গেছে। বাবার নাম, হ্যাঁ?
কি কারণে? কি কারণে দিছে?
এমনই কথা কথি, বয়া বয়া গল্প করতে করতে চাক্কু মারা দিছে। আগে কোনো ঝাড়া টাড়া নাই, হুদ্দা হুদ্দি এমনি চাক্কু মেরে গেছে।
আগে কোনো ঝগড়া টগড়া আছিল? এমন কি হয়েছে হঠাৎ করে আমরা ছুরি দিয়ে আঘাত করছে?
এ যেমনি হে কোটা বেচে, কোটা বেচে তো দু তিনটা পোলা লুটতে আসে আর কি। তো দু তিনটা পোলা মানে পিঠা দিছে, পিঠা দিছে, গেছে গা ভাইগা হে চেতে হে চাক্কু মেরে হে ভাগ্যে গেছে।
কে গাই দিছে এটা?
বিশাল রয়।
বিশাল কি করে?
বিশাল কোটা ব্যবসা করে।
এই এলাকার মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবার নাম লক্ষিন্দর রায়।
এই তোমার এই ছেলেটার নাম কি?
আমার ভাইটা।
নাম কি?
সুনীল রয়। সুনীল রয়।
সুনীল গড়।
হ্যাঁ হ্যাঁ।
পরে তোমরা পুলিশে জানাইছো না?
না, ডাইরেক্ট এখানে লেগে আছি।
এখন অবস্থা কিরকম?
অবস্থা একটু দেখতে আছে ভিতরে আর কি।
কোন জায়গাতে আঘাত করা হয়েছে?
খেজুর বাগান গোলা বস্তি।
না, শরীরে কোন জায়গাতে?
গোলা বস্তি।
কোমরে।
হ্যাঁ হ্যাঁ।
কয়টা মানে গায়ে দিছে?
একটা, একটা না দুটা খাই দিছে।
এখন অবস্থা কিরকম ভাই?
অবস্থা এখন ভিতরে দিছে, দেখি কিতা কয়।
তোমার নাম কি?
আমার মনীষ রায়।
তোমরা কি পুলিশের কাছে মানে পরে অভিযোগ করবা?
হ্যাঁ হ্যাঁ, করো।
মাত্র কয়েকদিন আগে উষাবাজার ভারতরত্ন ক্লাবের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেবকে গুলি করে খুন করেছে দুষ্কৃতিকারীরা। এই ঘটনায় অভিযুক্তদের অনেকেই জেল হাজতে রয়েছে। এর রেশ কাটতে না কাটতেই মহাকরণের সামনে আবার অস্ত্রের আস্ফালন, রাজধানীবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। Bureau report, news prime Tripura.